আসসালামু আলাইকুম, ইয়ামি ফুড হ্যান্ড চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কাঁঠালের বিচি পরিষ্কার করব। তো দেখেন কাঁঠালের বিচির মধ্যে গরম পানি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এবার কাঁঠালের বিচিগুলোকে ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে এভাবে পরিষ্কার করা যায় খুব সহজেই। এখন হচ্ছে আমি হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে পুঁই শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সর্বপ্রথম হচ্ছে বেশ কিছু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি। তো এই রেসিপির সাথে আমি একটু মাছও অ্যাড করছি, বড় যে কোনো মাছ নিতে পারেন। তো এখানে আমি নিয়েছি রুই মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি একটু ছোট করে কেটে হচ্ছে খুব ভালো করে হচ্ছে ভেজে নেব। একটু কড়া করে ভেজে আমি একটা বাটিতে তুলে রাখছি। আর এই রেসিপিটা যদি এভাবে তৈরি করেন তাহলে খেতে কিন্তু অনেক মজার হয়। আর এখানে তেলাপিয়া মাছ বা অন্য যে কোনো মাছ দিতে পারেন। এখন হচ্ছে গরম তেলে দিয়ে দিলাম রসুন কুচি, কিছু হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ এবং রসুনগুলোকে খুব ভালো করে হচ্ছে আমি কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে, তাহলে হচ্ছে তরকারির টেস্টটাই কিন্তু বেড়ে যাবে। তো দেখুন আমি খুব সিম্পলভাবে এই রেসিপিটা কিভাবে তৈরি করি। আর খেতে কিন্তু এখন কাঁঠালের বিচির সিজন, আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এখন পর্যাপ্ত পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে হচ্ছে ঝালের জন্য হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে হাল সামান্য কালারের জন্য মরিচের গুঁড়োটা দিয়ে এখন খুব ভালো করে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে পানি অ্যাড করে দেব যাতে নিচ থেকে লেগে না যায়। তো এখানে আমি দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন মশলাটা যখন ফুটে উঠেছে তখন আমি সবার প্রথমে দিয়ে দেব কাঁঠালের বিচি। তো এখানে পরিমাণ মতো নেবেন, তো শাকের পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি। আর কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাকটা রান্না করলেও কিন্তু অনেক মজার হয়। আর সাথে তো মাছ ভাজাও দিব। তো বুঝতেই পারছেন রেসিপিটা খেতে কতটা মজার হবে। তো এখানে আমি আলু আর হচ্ছে শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম। এখন আমি কাঁঠালের বিচি, আলু আর শাকের ডাঁটাগুলো একদম হচ্ছে কষিয়ে নেব খুব ভালো করে, যাতে ডাঁটাটা একটু সেদ্ধ হয়ে আসে, হাফ সেদ্ধ হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু আমি প্রথমেই হচ্ছে পুঁই শাকগুলো দেবো না, ডাঁটাগুলোকে খুব ভালো করে কাঁঠালের বিচির সাথে ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে হচ্ছে মাছটাও আমি অ্যাড করে দিচ্ছি। যখন ডাঁটাটা একটু হালকা হচ্ছে সেদ্ধ হয়ে আসবে, মাছটা দেওয়ার পরে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এভাবে মাছটা দেওয়ার পরে কিন্তু অনেক মজা লাগে। তো আপনারা চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, কিন্তু বড় মাছ দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা একটু ভিন্ন স্বাদের হয়। পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পরে হচ্ছে যখন হচ্ছে ডাঁটাগুলো একটু হাফ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে দুই তিন মিনিট হচ্ছে একটু জাল দেওয়ার পরে আমি হচ্ছে পুঁই শাকটা দিয়ে দেবো ফাইনালি। দেখতেই পাচ্ছেন প্রথমে হচ্ছে আমি কাঁঠালের বিচি ভালো মতো কষিয়ে নিয়েছি, কারণ কাঁঠালের বিচি সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপর হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে হচ্ছে আবারও কষিয়ে নিলাম। মাছ মাছ অ্যাড করে দিলাম, ভাজা মাছটা। এখন হচ্ছে শাক দিয়ে আমি হচ্ছে আরও রান্না করে নেব। প্রায় ছয় থেকে সাত মিনিট রান্না করলে কিন্তু শাকটা হয়ে যাবে। আর আগে থেকে যদি আমরা শাকটা দিয়ে দেই তাহলে শাকের টেস্টটা থাকে না। তো দেখেন ফাইনালি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে পুঁইশাক রান্না করলে কিন্তু বাসার সবাই কম বেশি ছোট বড় সবাই পছন্দ করবে। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।